Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্টনারের কারেন্ট এনার্জি কি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। সর্বোপরি হচ্ছে রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্টনারের নামটা ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছে তার কারেন্ট এনার্জি কি, guidance, morality, projection, aloneness, comparison, intensity. বৃষভ কন্যা মকর রাশি, মিথুন তুলা কুম্ভ রাশি, কর্কট বৃশ্চিক মীন রাশি, মেষ সিংহ ধনু রাশি, প্রত্যেকটা রাশি এখানে এসে গেছে। বার্থডেটের মধ্যে থ্রি ফাইভ সেভেন নাইন বেশি রিফ্লেক্ট হচ্ছে। March, May, July, September month বেশি দেখা যাচ্ছে। ভাইসি ভার্সা হতে পারে, এটা আপনার ক্ষেত্রেও প্রযোজ্য। আপনার পার্টনারের কাছে বরাবর চয়েস ছিল এবং আছে। পাস্টের কথা যদি বলি, পাস্টে দেখা যাচ্ছে যে উনি অন্য কোনো রিলেশনশিপে বোর হয়ে আপনার সাথে রিলেশনশিপটাতে এসেছিলেন এবং কোথাও না কোথাও উনি নিজেকে ভীষণ একা মনে করেন। যে কোনো যে রিলেশনশিপেই থাকুন না কেন উনি নিজেকে একটা না একটা সময়ে ভীষণ লোনলি ফিল করেন, আর তার থেকেই যত কিছু সমস্যার সূত্রপাত এবং সেখান থেকেই উনি একটার পর একটা রিলেশনশিপে নিজেকে জড়িয়ে গেছেন, সে জড়িয়ে ফেলেছেন, সেটাই দেখা যাচ্ছে। ওনার মনে হচ্ছে ওনাকে কেউ সাপোর্ট করার নেই, ওনাকে কেউই মানে ওনার যেন প্রয়োজন কারোর জীবনে নেই। আজকে সেটাই মনে হচ্ছে, ভীষণ হোপফুল হয়ে রয়েছেন। কি করলে সব কিছু আবার ঠিক হয়ে যাবে সেই কথাটা ভাবছে, নিজের মধ্যে নিজেকে স্পিরিচুয়াল করার কথা ভাবছে, ওনার মধ্যে সোল অ্যাওয়েকনিংটা হচ্ছে এবং অতীতের কথা উনি ভীষণ ভাবছেন, একটা ভয়ের মধ্যেও রয়েছেন। দেখুন, যতই হোক উনি কিন্তু এটা না, ওনার একটা চাইল্ডহুড ট্রমা হতে পারে যে উনি নিজেকে ভীষণ লোনলি ফিল করেন। হতে পারে যে ওনার পেরেন্টসের কোনো সমস্যা আছে, সেখানে ঘরের কোনো সমস্যা ছিল, যেখান থেকে ওনার মনের মধ্যে এটা গ্রো হয়েছে যে অ্যাকচুয়ালি ওনাকে সাপোর্ট করার জন্য যেন কেউ নেই, এবং সেই জন্যেই উনি এই রকমভাবে ইমোশনালি অ্যাটাচড হতে থাকেন এবং অ্যাটাচড হতে হতে একটা একটা সময় উনি ভীষণ একা হয়ে যাচ্ছেন এবং সেটাই ওনার মনের মধ্যে চলছে যে I at present ওনাকে সাপোর্ট করার জন্য কেউ নেই।
এখন উনি যদি এইভাবে সকলের সাথে এরকম অন অফ সিচুয়েশান তৈরি করেন, অনেস্টি যদি মেনটেন না করেন, তাহলে তো এরকম একটা পর্যায়ে গিয়ে দাঁড়াবেই। আপনার সাথে টেলি টেলিপ্যাথিক্যালি কানেক্টেড, আপনারা নিজেদেরকে দেখা যাচ্ছে একে অপরের সাথে মনে মনেই হয়তো কথা বলছেন, সেখানে energy receive and energy receive যে করছেন সেটা কিন্তু দেখা যাচ্ছে। আপনার পার্সনের কাছে চয়েস ছিল এবং তার সোল অ্যাওয়েকেনিংও হচ্ছে। একটা সময় গিয়ে উনি নিজেকে ভীষণ লোনলি ফিল করছেন এবং এটা আপনারা অবশ্যই বলবেন যে আপনার পার্সন আপনার সাথে যখন রিলেশনশিপে এসছে এই কথাটাই বলেছেন যে উনি ভীষণ একা, উনি নিজের জীবনে খুব একা, অথচ ওনার চারপাশে অনেক আছে। এই কথাগুলো হয়তো বলেছে যে ওনার চারপাশে অনেকে আছে কিন্তু নিজেকে ভীষণ একা মনে করেন। এটাই না ওনার মনের মধ্যে না গ্রো করে গেছে যে যতই রিলেশনশিপে থাকুক না কেন, যে যতই কেয়ার করুক না কেন, আপনার পার্টনার নিজেকে খুব একা মনে করেন। বই পড়তে ভালোবাসেন বা তার মধ্যে কোনো না কোনো ক্রিয়েটিভ একটা কোয়ালিটি রয়েছে যেটার উপর উনি অনেক ফোকাস হতে পারে। উনি পেন্টিং খুব ভালো করেন। ওনার এই ট্রমা থেকেই দেখা যাচ্ছে একটার পর একটা রিলেশনশিপ উনি নিজের জীবনে গ্রো করেছেন, সেখানে উনি স্টেবিলিটি দিতে পারেননি এবং আজকে আপনার সাথেও সেপারেশনে চলে গেছেন, কারণ আপনিও ওনার এই নেচারটাকে মেনে নিতে পারেননি। কিন্তু টেলিপ্যাথিক্যালি আপনারা যে কানেক্টেড, আপনাদের মধ্যে যে এনার্জি ফ্লোটা হচ্ছে সেটা কিন্তু দেখাই যাচ্ছে। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার কারেন্ট এনার্জি কি? Stress, receptivity, integration, laziness. তার সাথে হচ্ছে ভীষণ একটা লেজি মনোভাব, অনেক কিছু ভাবেন কিন্তু সেগুলো করেন না। ট্রিপল সেভেন হয়তো এখানে অনেকে দেখছেন, নিজেকে ডিপ্রেস করে ফেলেছেন, নিজেকে প্রোটেক্ট করছেন, নিজে এত কিছু করেছেন কিন্তু সেগুলো ম্যানিপুলেটও করেছেন। এটা আপনাদের অনেকের ক্ষেত্রে টুইন ফ্লেম জার্নি হতে পারে বা হায়ার সোলমেট কানেকশানে আপনি রয়েছেন। বারবার এটা আসছে যে উনি নিজের মধ্যে সোল অ্যাওয়েকনিং ওনার মধ্যে হচ্ছে বা সোল গ্রো হয়েছে, উনি স্পিরিচুয়াল হয়েছেন, ম্যানিফেস্ট করছেন, জেনে হোক বা অজান্তে হোক উনি কিন্তু আপনার কথা ভেবে আপনাকে ম্যানিফেস্ট করে ফেলছেন। একটা দ্বিধা দ্বন্দ্বের মধ্যে দিয়েও যাচ্ছেন, মনের মধ্যে সংশয় আছে যে আপনি তো ওনার ব্যাপারটা, আপনি ওনাকে কি আর অ্যাকসেপ্ট করবেন, আপনার কাছে কতটা অ্যাকসেপ্টেবল উনি সেটা উনি ভাবছেন। এইগুলো না ভেবে ভীষণ ডে ড্রিমিংয়ের এনার্জি। দেখুন যত না কাজ করেন তার থেকে অনেক বেশি ভাবেন, ভীষণ ভাবুক আপনার পার্টনার। আর এই ভেবে ভেবেই নিজের জীবনে আজকে এইরকম একটা পরিস্থিতি তৈরি করেছেন। কোনো রিলেশনশিপকে স্টেবিলিটি দেননি, গ্রো করতে দেননি। এদিকে দেখুন আপনাদের এটা একটা টুইন ফ্লেম জার্নি কিন্তু হতে পারে। নিজেকে ডিপ্রেসড করে ফেলেছেন, লো এনার্জিতে চলে যাচ্ছেন।
ওনার দাবিটা হচ্ছে জীবনের কাছে এটাই যে কেন কোনো রিলেশনশিপ ওনার জীবনে স্টেপ স্টেবল নয়, কেন কোনো রিলেশনশিপ স্টে হয় না, স্থায়ী স্থায়ী হয় না কেন, এবং সেটার জন্য যে উনি নিজে দায়ী সেটা খুব কম ক্ষেত্রেই উনি ভাবছেন। বেশিরভাগটা সময় আপনাদেরকে মানে আপনাকেই দোষারোপ করেছেন যে আপনার কারণেই আজকে রিলেশনশিপটা স্টেবল হয়নি বা আজকে সেপারেশনের জন্যে আপনি দায়ী, আপনি উনাকে বুঝতে চাননি, উনি ভীষণ একাকী থাকেন। উনি এটাই হয়তো আপনাকে বলেছেন যে আপনাকে তো বলেইছিলেন যে উনি ভীষণ লোনলি ফিল করেন, যার জন্যে আপনার কাছে আপনার সাথে রিলেশনশিপ উনি গ্রো করেছেন, কিন্তু আপনি উনাকে সেই সাপোর্টটা করেননি, আপনি উনাকে সেই একা করেই আজকে ফেলে রেখে চলে গেছেন। এই দোষারোপটা করছেন, কিন্তু নিজে কি করছেন সেটা কিন্তু উনি দেখছেন না। আর মনের মধ্যেই একটা সংশয় রয়েছে যে আপনি কি উনাকে অ্যাকসেপ্ট করবেন, উনার নেক্সট অ্যাকশন কি হতে পারে, ডিভাইন গাইড করবেন। গোয়িং উইথ the flow, মানে কি বলবো দেখুন, নিজের তরফ থেকে সেই এফোর্টটাই নেবেন না। আমার ভিউয়ার্স, আপনার মনে হতেই পারে যে আপনি তো একটা এফোর্ট ওনার কাছ থেকে, যতই সেপারেশনে যাক, যতই আপনার রাগ হোক, যতই ঝগড়াঝাটি হোক, আপনার মনের মধ্যে এটাই চলছে যে উনার তরফ থেকে তো একটা এফোর্ট দেখবেন। এদিকে আপনার পার্সন এই গোঁ ধরে বসে আছে, গোয়িং উইথ the flow, যেমন চলছে চলুক, ঈশ্বরের ইচ্ছায় শুরু হলে হবে, না হলে হবে না। ওনার তরফ থেকে নেক্সট অ্যাকশানে কোনো রকম উদ্যোগ দেখা যাচ্ছে না, ভীষণ লেজি এনার্জি। উনি অনেক বেশি এখন স্পিরিচুয়াল হয়ে যাচ্ছে, নিজের মনের কথা শুনছেন, হোপফুল হয়ে রয়েছেন। লং ডিস্টেন্স রিলেশনশিপ বেশি হতে পারে, স্টকিং করে যাচ্ছেন, আপনার খোঁজ খবর নিচ্ছেন, স্পাই করে যাচ্ছেন ভীষণ, কিন্তু নিজের তরফ থেকে উদ্যোগ নেওয়ার কোনো আমি চেষ্টা এখানে দেখতে পাচ্ছি না। ওনার নেক্সট অ্যাকশানে কোনো কমিউনিকেশান করার ইঙ্গিত দেখতে পাচ্ছি না এখানে। উনি সমস্তটা সময়ের হাতে ছেড়ে দিচ্ছেন। আপনার এনার্জিটা দেখে নেওয়ার চেষ্টা করবো, কারণ আপনার পার্সন সমস্তটা সিচুয়েশান নিয়ে হোপফুল হয়ে রয়েছেন। এটা বরঞ্চ ওনার মনের মধ্যে হচ্ছে যে আপনি কি ওনাকে অ্যাকসেপ্ট করবেন, কিন্তু কমিউনিকেশান করবার দিকে কোনো ঝোঁক নেই। আপনার কারেন্ট এনার্জি দেখবো এই রিলেশনশিপ নিয়ে। এইটা ব্যাপারটা আপনার কাছে এসছে, আপনি না একটা ফায়সলা করতে চান, আপনি ওনার সাথে একটা শেষবারের মতো কমিউনিকেশান করতে চান এবং আপনার আপনি ওনার মনোভাবটা বুঝে নিতে চান এবং তারপরে আপনি নিজের জীবনের ফয়সলাটা নেবেন যে আপনি নিজের জীবনে নতুন করে শুরু করবেন না এই মানুষটাকে আবার বিশ্বাস করবেন। কারো কারো ক্ষেত্রে হতে পারে আমার ভিউয়ার্স যারা দেখছেন, আপনারা হয়তো কোথাও ট্রাভেলে গিয়েছিলেন, কোনো ট্যুরে গিয়েছিলেন কিংবা যেতে পারেন, সেই প্ল্যানিং করছেন। অফিস সংক্রান্ত কাজেও যেতে পারেন, ব্যবসা সংক্রান্ত কাজেও যেতে পারেন দেখা যাচ্ছে। এখানে আপনার পার্টনার নিজের থেকে উদ্যোগ নিচ্ছেন না, বরং হোপফুল হয়ে রয়েছেন। আপনি যদি কমিউনিকেশন করেন তাহলে উনি জানবেন যে হ্যাঁ, আপনার কাছে উনি অ্যাকসেপ্টেবল এখনও। এই ব্যাপারটা উনি আপনার ওপর ছেড়েছেন। আর আপনার ক্ষেত্রে দেখা, আমি বললাম না আপনারা টেলিপ্যাথিক্যালি কানেক্টেড, এনার্জি ফ্লো হচ্ছে। উনি যেটা ভাবছেন আপনি সেটা করছেন। আপনি কমিউনিকেশন করবার জন্যই এখন দেখা যাচ্ছে উদ্যোগ নিচ্ছেন। যারা যারা কমিউনিকেশন করতে চান কমেন্ট সেকশানে বলবেন, এবং আপনি দেখতে চান যে অ্যাকচুয়ালি উনি কি চাইছেন, ওনার ওপর ডিপেন্ড করবে আপনার সিদ্ধান্ত যে আপনি নিজের জীবনে এগিয়ে যাবেন নাকি উনাকে আর একটা চান্স দেবেন। এটাই আপনার মনোভাবে দেখা যাচ্ছে। আমি উনার নেক্সট অ্যাকশানটা দেখব যে আপনি তো অ্যাপ্রোচ করতে চান, উনি কি করবেন। উনি রিইউনিয়ন করতে চান, উনি হোপফুল হয়ে রয়েছেন যে উনি আপনি উনার ব্যাপারটা বুঝবেন। উনার মনের মধ্যে অনেক ইমোশান আছে, সেগুলোকে উনি এক্সপ্রেস করতে চান। এবং দেখুন, আপনার কমিউনিকেশনের জন্যই উনি ওয়েট করছেন এবং নিজের মনের কথাগুলো শেয়ার করতে চান, হোপফুল হয়ে রয়েছেন। সেটা আগেও এসছে যে উনি ভীষণ ভাবছেন যে হ্যাঁ, ওনার মনের মধ্যে না অনেক কিছু রয়েছে যেগুলো উনি আপনার সাথে শেয়ার করতে চান এবং এই জন্যেই আপনার কমিউনিকেশনের জন্য উনি ওয়েট করছেন। দেখুন, ওনার নেক্সট অ্যাকশন হচ্ছে এটাই, আপনি কমিউনিকেশন করলে উনি কিন্তু রিসিভ করবেন, আপনার সাথে উনি ইউনিয়ন ইউনিয়নে আসতে চান, আপনাকে নিজের মনের কথা শেয়ার করতে চান, কিন্তু নিজের মনের মধ্যে একটা ভয় আছে, নিজের থেকে উদ্যোগ নেবেন না, আপনি তাকে ডিনাই করবেন বলে এই একটা ভয় রয়েছে, তার ইগোতে হার্ট হবে। সেই জন্য আপনার তরফ থেকে অ্যাপ্রোচটা উনি এক্সপেক্ট করছেন, সেটা নিয়ে হোপফুল হয়ে রয়েছে। ওনার নেক্সট অ্যাকশন হচ্ছে এটা, আপনি যদি কমিউনিকেশন করে উনি কিন্তু অ্যাকসেপ্ট করবেন, আপনার সাথে কথা বলবেন। ডিভাইনের গাইডেন্সটা দেখে নেবো এখানে। কমপ্লিশন, বিয়ন্ড ইলিউশন। ডিভাইনের গাইডেন্স হচ্ছে এটাই যে সঠিকভাবে ম্যানিফেস্ট করুন, নিজেদের মধ্যে ইমোশনাল ব্যালেন্সটাকে মেনটেন করুন, কোনো রকমভাবে ভ্রমিত হবেন না, কোনো রকম ইলিউশনে যাবেন না। যে কমপ্লিশনটা চাইছেন নিজের জীবনে তাহলে কিন্তু সেটা রিসিভ করবেন, কিন্তু তার জন্যে নিজেদের মধ্যে ইমোশনাল ব্যালেন্সটাকে কিন্তু মেনটেন করতে হবে। ডিভাইনের গাইডেন্স পজিটিভ আছে, পজিটিভিটি ক্লেম করবেন। রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়, রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা। আপনাদের ভালোবাসায় সহযোগিতায় এই পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ওরা সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।